পৃথিবী যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, আমি একা বসে রব কর্তব্য সাধিতে। কবিতার এই লাইনটি যেন জীবন ফিরে পেল শহর বর্ধমানে। ঠিক যেন জীবন কাঠির ছোঁয়ায় বিখ্যাত এই লাইনটিতে প্রাণ প্রতিষ্ঠা করল মানসিক ভারসাম্যহীন এক যুবক। শহরের আশেপাশে নোংরা আবর্জনা দেখে আমরা শহরে বাবুরা নাকের রুমাল দিয়ে পাশ কাটিয়ে চলে যাই। এ নিয়ে সোশ্যাল মিডিয়া বা চায়ের ঠেকে বিস্তর আলোচনাও করি। কিন্তু এ ছবির বিপরীতেও কিছু ছবি থাকে। কেউ একজন কোনো স্বার্থ ছাড়াই দায়িত্ব নিয়েছে, এ শহরের জঞ্জাল পরিষ্কার করেই ছাড়বে। এমনই এক দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এক ভবঘুরে একাই রাস্তা পরিষ্কার করে চলেছে কোনো টেন্ডার ছাড়াই। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসের রাস্তা এটি। দীর্ঘদিন ধরে নোংরা আবর্জনায় ভর্তি, হেলদোল নেই পুরসভার। এবার সেই দায়িত্বকেই যেন কাঁধে তুলে নিলেন এই মানসিক ভারসাম্যহীন যুবক। কিন্তু এখন প্রশ্ন, এ দৃশ্য দেখার পরেও কি বিবেক জাগবে পুরসভা কিংবা শহরের তথাকথিত শহুরে বাবুদের? পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজ আলীর রিপোর্ট, বাংলা টাইমস।